নমস্কার। আধুনিক যুদ্ধক্ষেত্রে দ্রুত বিকাশমান drone ঝাঁকের হুমকির মোকাবিলায় ভারত Bhargavastra নামে একটি দেশীয় প্রযুক্তিতে নির্মিত সাশ্রয়ী এবং উচ্চভাবে অভিযোজ্য anti drone system উন্মোচন করেছে। Solar Defence and Aerospace Limited SDAL এর সোলার গ্রুপের একটি সহায়ক সংস্থা এই সিস্টেমটি তৈরি করেছে, যা make in ইন্ডিয়ার উদ্যোগে অধীনে ভারতের প্রতিরক্ষা প্রযুক্তিতে আত্মনির্ভরতার প্রতিফলন। Bhargavastra বিশেষভাবে শত্রুপক্ষের drone গুচ্ছ চিহ্নিত করা, ট্র্যাক করা এবং ধ্বংস করার জন্য ডিজাইন করা হয়েছে, যা সাম্প্রতিক অপারেশন সিন্দুর সহ বর্তমান সংঘর্ষগুলিতে একটি গুরুতর থ্রেট পরিণত হয়েছিল। Bhargavastra মূলত একটি মাল্টিলেয়ার্ড হার্ড কিল ও সফট কিল defence সিস্টেম। এটি আনগাইডেড মাইক্রো রকেট এবং নির্ভুল গাইডেড মাইক্রো মিসাইলের সমন্বয়ে ব্যবহার করে দ্রুতগামী আকাশীয় হুমকির বিরুদ্ধে প্রাণঘাতী ও নির্ভুল আঘাত আনতে সক্ষম। 20 মিটার লিথাল রেডিয়াস অনিয়ন্ত্রিত রকেটগুলি 2.5 কিলোমিটার পরিসরে একাধিক drone একসাথে ধ্বংস করতে পারে। নির্দেশিত মাইক্রো মিসাইলগুলি উচ্চ গতি বা চটপট টার্গেটের বিরুদ্ধে আরও নির্ভুলতা প্রদান করে, যা drone ঝাঁকের বিরুদ্ধে ভার্গবাস্ত্রকে বিশেষভাবে কার্যকর করে তোলে। এই সিস্টেমটি উন্নত রেডার এবং ইলেকট্রো অপটিক্যাল ইনফ্রারেড সেন্সারের সমন্বয়ে লক্ষ্য শনাক্ত ও ট্র্যাক করতে সক্ষম। এটি ছোট drone 6 কিলোমিটার এবং বড় UAV 10 kilometre দূর থেকে শনাক্ত করতে পারে। ইলেকট্রো অপটিক্যাল বা ইনফ্রারেড সেন্সারগুলো বাস্তব সমন্বয়ে দৃশ্যমান ও হিট পিকচার সরবরাহ করে, যা নিম্ন দৃশ্যমানতা বা বিশৃঙ্খলা পরিবেশেও নির্ভুল সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে। ভার্গবাস্ত্রের কমান্ডিং কন্ট্রোল সেন্টার সংযুক্ত, যা ভারতের বর্তমান প্রতিরক্ষা নেটওয়ার্কের সঙ্গে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ। এই নেটওয়ার্ক কেন্দ্রিক পদ্ধতি সিস্টেমটিকে বাস্তব সমন্বয়ে গোয়েন্দা তথ্য গ্রহণ ও প্রেরণ, অন্যান্য প্রতিরক্ষা ব্যবস্থার সঙ্গে সমন্বয় এবং অত্যন্ত কম মানব হস্তক্ষেপে নিখুঁত আক্রমণ চালাতে সক্ষম করে তোলে। এর ওপেন সোর্স আর্কিটেকচার ভবিষ্যতের উন্নয়ন ও নতুন প্রযুক্তির সঙ্গে একীভূতকরণ সহজ করে তোলে। ভার্গবাস্ত্রের একটি বিশেষ বৈশিষ্ট্য হল ভারতের বৈচিত্র্যময় ভূপ্রকৃতিতে এর অভিযানের ক্ষমতা। এটি রাজস্থানের তপ্ত মরুভূমি থেকে শুরু করে লাদাখের 5000 মিটার উচ্চতার হিমবাহ অঞ্চল পর্যন্ত সবখানে কার্যকরভাবে কাজ করতে পারে। এই ভূভিত্তিক নকশা একে সীমান্ত প্রতিরক্ষা ও গুরুত্বপূর্ণ অবকাঠামো রক্ষার একটি নির্ভরযোগ্য অস্ত্রে পরিণত করেছে। এছাড়া ভার্গবাস্ত্রের সেফট কিল প্রযুক্তি রয়েছে, যার মাধ্যমে ইলেকট্রিক জ্যামিং ও স্পুফিং প্রযুক্তির ব্যবহার করে শত্রুপক্ষের drone নিয়ন্ত্রণ ব্যবস্থাকে বিভ্রান্ত বা অকেজো করে দেওয়া যায়। এতে যুদ্ধ না বাড়িয়ে থ্রেট নিষ্ক্রিয় করা একটি বিকল্প উপায় সৃষ্টি হয়। গোপালপুরের সিওয়ার্ড ফায়ারিং রেঞ্জের একক ও সালভো মাইক্রো রকেট উৎক্ষেপণের সহ একাধিক সফল ট্রায়ালের মাধ্যমে ভার্গবাস্ত্রের নির্ভরযোগ্যতা প্রমাণিত হয়েছে। ভারতীয় সেনাবাহিনীর বিমান প্রতিরক্ষা শাখার সিনিয়র কর্মকর্তারা পরীক্ষাগুলিতে উপস্থিত ছিলেন, যা এর কৌশলগত গুরুত্ব এবং দ্রুত মোতায়েনের সম্ভাবনাকে ইঙ্গিত করে। যেখানে ইসরায়েলে আয়রন ডোম প্রধানত বড় আকাশের থ্রেট যেমন ক্ষেপণাস্ত্র ও রকেট প্রতিরোধের জন্য তৈরি, Bhargavastra নির্দিষ্টভাবে drone ঝাঁকের হুমকি মোকাবিলার জন্য ডিজাইন করা হয়েছে। এটি প্রতি মুহূর্তে 64টিরও বেশি মাইক্রো মিসাইল উৎক্ষেপণ করতে পারে এবং এর বহু ভূখণ্ডের ব্যবহারযোগ্যতা ও খোলা প্রযুক্তির কাঠামোর একটি পরবর্তী প্রজন্মের অস্ত্র হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। Bhargavastra শুধুমাত্র একটি প্রযুক্তিগত অর্জন নয়, এটি একটি কৌশলগত শক্তিও। এটি নির্ভুল আঘাত, ইলেকট্রনিক বিভ্রান্তি, উন্নত সেন্সিং এবং রিয়েল টাইম কমান্ডো সিস্টেমকে একত্র করে একটি পূর্ণাঙ্গ প্রতিরক্ষা ব্যবস্থা গঠন করেছে। যখন প্রতিবেশী দেশগুলি বিদেশি drone সজ্জিত হয় ভারতের উপর ইউএভি হুমকি বাড়াচ্ছে, তখন Bhargavastra দেশের আকাশ প্রতিরক্ষার একটি মজবুত স্তম্ভ হয়ে উঠতে চলেছে, উদ্ভাবন, অভিযোজন ও দেশীয় প্রযুক্তির শক্তিতে ভর করে।